আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, welcome to my channel tech related. আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, দীর্ঘদিন পরে হাজির হলাম একটি crt tv রিপেয়ারের ভিডিও নিয়ে। আপনারা দেখতে পারতেছেন এটি একটি ফিলিপস tv. যদিও টিভিটা ফিলিপস কোম্পানির, মানে অরিজিনাল ফিলিপস কোম্পানির tv, তবে এই টিভিটায় একটি চায়না মাদারবোর্ড লাগিয়েছি আমি অনেক দিন আগে। তো যাই হোক, আমাদের টিভিটা এখন নষ্ট হয়েছে। সমস্যা হলো টোটালে পাওয়ার বাতি আসতেছে না। আপনারা জানেন টিভির সামনে একটি পাওয়ার বাতি আছে, আমাদের ওই পাওয়ার বাতিটি জ্বলতেছে না। আমি যদি আপনাদেরকে একটু লাইন দিয়ে দেখাই, দেখেন আমি টিভিটায় লাইন দিলাম। আমরা একটু পাওয়ার সুইচটা একটু অন অফ করে দেখব। তো দেখেন আমরা পাওয়ার সুইচটা অন করেছি, কিন্তু আমাদের টিভির সামনে কিন্তু টোটালে কোনো পাওয়ার বাতি আসতেছে না, আপনারা হয়তো দেখতে পারতেছেন। তো এইটাই কি সমস্যা হয়েছে আমি খুলে দেখব। পিছনে কিন্তু অনেকগুলো জ্যাক নাই, মানে এর যে অরিজিনাল মাদারবোর্ড সেটা আমি ফেলে দিয়ে একটি চায়না মাদারবোর্ড লাগিয়েছিলাম কয়েক বছর আগে। তো যাই হোক, এখন আমি টিভিটা খুলে দেখব যে আমাদের টিভিটায় কী সমস্যা হয়েছে, আমাদের টিভির পাওয়ার বাতি আসতেছে না কেন। আমি টিভির পিছনে যতগুলো স্ক্রু ছিল সব কয়টি স্ক্রু খুলে নিয়েছি। আপনারা দেখতে পারতেছেন আমাদের ভিতরে কিন্তু টিভির পিকচার টিউব দেখা যাচ্ছে এবং টিভির মাদারবোর্ডটাও দেখা যাচ্ছে। আমি আপনাদেরকে বলেছিলাম যে আমরা কিন্তু এই টিভিটা একটি চায়না মাদারবোর্ড লাগিয়েছিলাম কয়েক বছর আগে, আপনারা সেই চায়না মাদারবোর্ডটা দেখতে পারতেছেন। আমাদের মাদারবোর্ডে সমস্যা হয়েছে কিনা আমরা দেখব এখন পরীক্ষা করে। বন্ধুরা, যেহেতু আমাদের টিভিটায় পাওয়ার বাতি আসতেছে না, আমরা সর্বপ্রথম আমাদের টিভির এসি কটটি পরীক্ষা করব। যদিও আমাদের টিভির এসি কট কিন্তু তেমন একটা নষ্ট হয় না, 10টা tv খুললে হয়তো একটা টিভিতে এসি কটে সমস্যা হয় অথবা সুইচে সমস্যা হয়, এছাড়া কিন্তু বাকি 9টি টিভিতেই কিন্তু আপনার মাদারবোর্ডে সমস্যা হয়ে থাকে। যাই হোক, আমি এখন পাওয়ার ক্যাবেলটি এখান থেকে খুলবো। আপনারা দেখতে পারতেছেন এটা কিন্তু টিভির পাওয়ার ক্যাবেল। আপনার ফিউজের পাশে আপনারা দেখেন এখানে একটি ফিউজ দেখা যাচ্ছে, এই ফিউজের পাশেই কিন্তু আমাদের পাওয়ার জ্যাকটি লাগানো আছে। এইখান থেকে আমি পাওয়ার জ্যাকটি খুলে নিব। আমাদের পাওয়ার কেবলটি আমরা এখন পরীক্ষা করে দেখব। আমরা একটি মাল্টিমিটার নিয়েছি। আমাদের মিটারের যেই পয়েন্ট আছে এটা আমরা যে কোনো একটি ওমসে সিলেক্ট করে নিব। আপনারা দেখেন আমাদের মিটারের কাঁটাটি কিন্তু নড়তেছে। তো যাই হোক, এখন আমি এসি কেবলটি মেপে দেখব। যদিও আমাদের এসি কেবল কিন্তু তেমন একটা নষ্ট হয় না, আমি আপনাদেরকে একটু আগেই বলেছি, তারপরেও আমি একটু মেপে দেখতেছি। আমাদের এইখানে আমরা সর্বপ্রথম একটা তার মেপে দেখব। কাঁটাটি কিন্তু শো করতেছে, আপনারা দেখেন আমাদের তার কিন্তু একটা ভালো আছে। এখন আমি আরেকটি তার মেপে দেখব। আমাদের এসি কেবলে দুটো তার রয়েছে। তো আমি এখন এই পাশের এই তারটি মেপে দেখব। তো আমাদের এইটা মিটারে কিন্তু শো করতেছে না, আপনারা দেখতে পারতেছেন। তো আমি কিন্তু এরকমের তেমন একটা পাই না, মানে টিভিতে কিন্তু সমস্যা পাওয়ার আসতেছে না, বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু আমাদের মাদারবোর্ডে সমস্যা হয়ে থাকে। তো আমি এখানে দেখতেছি আমাদের এসি কেবলে হয়তো সমস্যা। তো এসি কেবলটা পরিবর্তন করার আগে আমি সুইচটা মেপে দেখব, কারণ আপনার এসি কেবলের সাথে কিন্তু সুইচও লাগানো রয়েছে।
সুইচটা খোলার আগে আমার কাছে আরেকটি এসি কেবল আছে, আপনারা দেখতে পারতেছেন। এই এসি কেবলটি আমি এই টিভিতে লাগিয়ে দেখব যে আমাদের টিভিটা অন হয় কিনা। যদি আমাদের টিভিটা অন হয় তাহলে আমি 100% বুঝে নিব যে আমাদের সুইচ অথবা এসি কেবল নষ্ট হয়েছে। তো আমি আরেকটি এসি কেবল টিভিতে লাগিয়েছি, আপনারা দেখতে পারতেছেন। এখন আমি টিভিটা একটু লাইন দিয়ে দেখব। আমি টিভিটা প্লাগ ইন করলাম, আপনারা দেখতে পারতেছেন। তো আপনারা যদি একটু খেয়াল করেন বন্ধুরা, আপনারা দেখেন আমাদের টিভির কিন্তু পাওয়ার বাতি জ্বলছে এবং আমাদের টিভির সামনে কিন্তু আলো আসছে। তাহলে আপনারা 100% বুঝলেন যে আমাদের টিভিতে কিন্তু আপনার হয়তো বা সুইচ নষ্ট, তা না হলে এসি কেবল নষ্ট। আপনাদেরকে একটা বিষয় একটু দেখায়, আপনারা একটু খেয়াল করেন। তো দেখেন আমাদের এইখানে কিন্তু সুইচটা লাগানো রয়েছে, আপনারা হয়তো দেখতে পারতেছেন। তো আমার এই সুইচটা কিন্তু আঠা দিয়ে লাগানো, মানে আমি যেহেতু পরবর্তীতে একটি চায়না মাদারবোর্ড লাগিয়েছিলাম এই টিভিতে, তো সেক্ষেত্রে আমাদের একটি সুইচ এইখানে আঠা দিয়ে লাগানো লাগছিল। তো আশা করি আপনার টিভির যে সুইচটা আছে ওই সুইচটা কিন্তু দুটো স্ক্রু দিয়ে লাগানো থাকবে। আপনার বেশিরভাগ টিভিতেই কিন্তু টিভির যে সুইচটা আছে ওই সুইচটা কিন্তু আপনার দুটো স্ক্রু দিয়ে লাগানো থাকে। আঠা দিয়ে লাগানো থাক বা স্ক্রু দিয়ে লাগানো থাক, এটা কোনো বিষয় না। বিষয় হলো আমরা সুইচটি খুলব। সুইচটা খুলে আমরা একটু মেপে দেখব যে সুইচ নষ্ট হয়েছে কিনা। আমি কিন্তু অলরেডি সুইচটা খুলে নিয়েছি। বন্ধুরা, আপনারা হয়তো খেয়াল করলে দেখতে পারবেন আমাদের এইখানে কিন্তু সুইচটা একেবারে পুড়ে গেছে, আপনারা হয়তো দেখতে পারতেছেন। দেখেন এইখানে কিন্তু সুইচের গোড়া কিন্তু পুড়ে গিয়েছে, সেটা কিন্তু ভালোভাবেই বোঝা যাচ্ছে। আমি এতে 100% শিওর হয়েছি যে আমাদের সুইচটি নষ্ট হয়েছে। আমাদের এসি কর্ডটি কিন্তু ভালো আছে। আমরা যদি এই সুইচটি পরিবর্তন করি তাহলে কিন্তু আমাদের এই টিভিটি 100% ঠিক হয়ে যাবে। তো যাই হোক, আমি এখন এই সেম একটি সুইচ মার্কেট থেকে কিনে নিয়ে আসব। কিনে নিয়ে এসে আমি এইখানে সুইচটা লাগিয়ে দিব। আমি কাটিং প্লাস দিয়ে এই তার সব কয়টি কেটে নিলাম। তো আমাদের সুইচটি পুড়ে গিয়েছে, আমরা দেখতে পারতেছি ক্লিয়ার। তো আপনাদের সুইচ যদি পুড়ে না থাকে তাহলে আপনারা মাল্টিমিটার দিয়ে সুইচটা মেপে দেখতে পারেন যে সুইচ নষ্ট হয়েছে কিনা। আমি মার্কেট থেকে সেম একটি সুইচ কিনে নিয়ে আসছি। এই সুইচটির দাম নিয়েছে আমার কাছে 40 টাকা। আপনার কাছে 40 টাকার আশেপাশেই নিবে, 30 টাকা, 40 টাকা, 50 টাকা এরকম নিতে পারে। আপনারা সেম একটি সুইচ মার্কেট থেকে কিনে নিয়ে আসবেন। আপনার যে পুরনো নষ্টটা আছে ওইটা মার্কেটে নিয়ে গেলে কিন্তু আপনার সেম একটি সুইচ দিবে। আপনারা দেখেন আমাদের যে স্ক্রুর যে পয়েন্টগুলো ওগুলো কিন্তু আপনার ঠিক আছে, যদিও পয়েন্ট কম বেশি আছে তো ওইটাই কোনো সমস্যা হবে না। আমরা কিন্তু এইখানে এটাও লাগাইতে পারবো, কোনো সমস্যা নেই। তো আপনি চেষ্টা করবেন একদম সেম একটি সুইচ মার্কেট থেকে কিনে নিয়ে আসার।
আমার হাতে যেই তার দুটো দেখতে পারতেছেন আপনারা, এই তার দুটো হলো আপনার আউটপুট। আউটপুট বলতে এই তার দুটো আমাদের সরাসরি টিভির মাদারবোর্ডে লাগাতে হবে। টিভির মাদারবোর্ড থেকে আমরা একটা জ্যাক খুলেছিলাম, আপনারা দেখেছেন। ওই জ্যাকের সাইডেই কিন্তু আপনার এই তার দুটো লাগানো আছে। তো এই তার দুটো এখন আমি এই সুইচের এইখানে লাগিয়ে নিব। নীল কালার এবং লাল কালারের দুটো তার দেখতে পারতেছেন। এই তার দুটো যদি আপনার ঘুরেও যায়, মানে নীল তারটা এই পাশে এবং লাল তারটা যদি আপনি ওই পাশেও লাগান তাও কোনো সমস্যা নাই। তো আমাদের সোল্ডারিং করা কমপ্লিট হয়ে গেছে। এবং আপনারা আমার হাতে আরও যে তার দুটো দেখতে পারতেছেন, এই তার দুটো আমাদের সরাসরি কারেন্টে কিন্তু যাবে। এই তারের মাথায় কিন্তু আমাদের 2 পিন লাগানো রয়েছে, আপনারা দেখতে পারতেছেন। তো এইখানেও লাল কালার এবং নীল কালারের দুটো তার দেখতে পারতেছেন। এই তার দুটো আপনারা সুইচের এই পাশে আর দুটো পিন দেখতে পারতেছেন। তো এইখানে আমরা লাগিয়ে নিব। নীল কালারের সাইডে নীল কালারের তারটা আমরা লাগিয়ে নিব এবং লাল কালারের সাইডে লাল কালারের তারটা আমরা লাগিয়ে নিব। যদিও ঘুরে গেলে কোনো সমস্যা নেই, আপনি নীলের সাইডে যদি লাল লাগান এবং লালের সাইডে নীল লাগান কোনো সমস্যা নাই। তো যাই হোক, আমরা এখন এই পাশে তার দুটো সোল্ডারিং করে দিব। আমাদের সোল্ডারিং করা হয়ে গেছে, আপনারা এইবার একটু ক্লিয়ার দেখতে পারতেছেন। তো দেখেন আমরা নীল কালার এবং নীল কালার মিলিয়ে লাগিয়েছি এবং এই পাশে লাল কালার দুটো মিলিয়ে লাগিয়েছি। তো আমাদের সুইচটি ভালোভাবেই কাজ করতেছে। আমরা টিভির সাথে এই জ্যাকটি লাগিয়ে দিলাম, টিভির যে মাদারবোর্ড ওইখানে আমরা জ্যাকটি লাগিয়ে দিয়েছি। বন্ধুরা, আমি এখন এই প্লাগটি কারেন্টে ইন করে দেখব যে আমাদের টিভিতে পাওয়ার আসে কিনা। আমি আশা করি 100% পাওয়ার চলে আসবে। তো আপনারা দেখতে পারতেছেন আমাদের পাওয়ার কিন্তু 100% চলে আসছে। বন্ধুরা, একটা বিষয় আমি আপনাদেরকে আবারও বলি, আমরা কিন্তু এসি কেবলটি পরিবর্তন করিনি। আমাদের এসি কেবল কিন্তু আগেও যেটা ছিল এখনও সেটাই আছে। আমরা জাস্ট সুইচটি পরিবর্তন করেছি। আমাদের সুইচটি কিন্তু নষ্ট হয়ে গেছিল। এখন আমাদের এই সুইচটি আঠা দিয়ে লাগানো ছিল, আমি আঠা দিয়ে এখন সুইচটি জায়গায় লাগিয়ে দিব। আশা করি আপনাদের সুইচটি আঠা দিয়ে লাগানো লাগবে না। আপনাদের টিভিতে সুইচটি সাধারণত স্ক্রু দিয়ে লাগানো থাকবে, দুটো স্ক্রু দিয়ে লাগানো থাকে। বন্ধুরা, আমি টিভির সুইচটি আঠা দিয়ে সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। এখন আমি টিভিটা আটকে আপনাদেরকে ভালোভাবে লাইন দিয়ে দেখাবো। অলরেডি তো আপনাদেরকে টিভিটা লাইন দিয়ে দেখিয়েছি, এখন সম্পূর্ণ টিভিটা আমি সবগুলো স্ক্রু দিয়ে আটকে ফেলবো। আটকানোর পরে আমি আপনাদেরকে লাইন দিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন আমাদের টিভিটা কিন্তু 100% আটকানো হয়ে গেছে। আমি এখন টিভিটা একটু কারেন্টে প্লাগ ইন করে আপনাদেরকে দেখাই। তো আমি প্লাগ ইন করলাম, আপনারা দেখতে পারতেছেন আমাদের টিভিতে কিন্তু এখন পাওয়ার বাতি চলে আসছে। আমি যদি আপনাদেরকে একটু আলোটা দেখাই, দেখেন আমাদের টিভির সামনে কিন্তু আলো চলে আসছে। তো এইভাবে আমি আমাদের টিভির পাওয়ার সমস্যা সমাধান করে নিলাম। আপনারা দেখতে পারতেছেন আমাদের সুইচ দিয়ে কিন্তু টিভিটা অফ হলো। আমি টিভিটা আবার অন করলাম, দেখতে পারতেছেন টিভিটা অন হয়ে গেল।
বন্ধুরা, আপনাদের টিভির যদি কখনো পাওয়ার সমস্যা হয়ে থাকে এরকম, তাহলে আপনারা খুলে জাস্ট দেখতে পারেন যে আপনাদের পাওয়ার কেবল নষ্ট হয়েছে কিনা বা পাওয়ার সুইচ নষ্ট হয়েছে কিনা। আর যদি মাদারবোর্ডে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে তো আপনারা হয়তো repair করতে পারবেন না, কিন্তু আপনারা বাসায় বসে জাস্ট এরকমের পাওয়ার সুইচ বা পাওয়ার কেবল যদি নষ্ট হয় তাহলে এই ভিডিওটি দেখে আপনাদের টিভিটা আশা করি repair করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি আর লম্বা করব না। ভিডিওতে কোনো কিছু বুঝতে সমস্যা হলে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।